শুভ নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আজকে আমি অনেক ভোরবেলা উঠে গেছি, তো দেখি সূর্য এখনো ওঠে নাই, ভোর মাত্র ছয়টা বাজে। সকাল সকালবেলা বাইরে যাওয়ার মজাই অন্যরকম। তো আজকে একটু বাইরে বের হয়েছি। আমি ভুলেই গিয়েছি যে এভাবে আর্ট করা হয়, এভাবে ডেকোরেশন করা হয়, তাহলে হয়তো আর একটু সাজুগুজু করে যেতাম। বাট তারপরও এভাবে ডেকোরেট করা দেখে আমি অনেক অনেক ছবি তুলেছি আর অনেক সুন্দর করে ডেকোরেশন করছে। এখানে মেলা হবে এজন্য। এটা আগারগাঁও নতুন রাস্তার মোড়। এখানে সবসময় অনেক মানুষ ঘোরাফেরা করে, বাট বৈশাখীর দিন এটা আরো বেশি মানুষ আসে এখানে। সকালবেলা একদম ফাঁকা ছিল, অল্প কিছু মানুষ ছিল। সারাদিন এখানে কি কি হবে না হবে সেগুলোর প্রিপারেশন নিতেছিল। আর আমি ঘুরে ঘুরে সব দেখতেছিলাম আর এনজয় করতেছিলাম, কারণ এগুলো আমার ফার্স্ট দেখা। সকালবেলা এমনিই মন ভালো হয়ে যায় বাইরে গেলে একটু হাঁটাহাঁটি করলে। তারপরে তাদের আয়োজন দেখতেছিলাম, সেগুলো আরো বেশি ভালো লাগতেছিল আমার। তো অনেক অনেক ছবি তুলেছি। এখানে ফটো বুথগুলো অনেক সুন্দর, যে ছবি তুলতে ইচ্ছা করে। তো আমিও সুযোগ পেয়ে ছবি তুলে নিছি, কারণ সকালবেলা মানুষজন নাই, এখানে ভালো ছবি তোলা যাবে, তাই ছবি তুলে নিছি। আর রাস্তাগুলো এত সুন্দর করে আর্ট করছে যে ওখান থেকে আমার আসতে ইচ্ছা করতেছিল না। ঘুরতে আমার খুবই ভালো লাগতেছিল, তাই আমি হাঁটতেছিলাম আর ভাবতেছিলাম যে কেন আগে এভাবে আগে বুঝতে পারিনি যে এভাবে আর্ট করবে, তাহলে আমি আর একটু সেজেগুজে যেতাম। তবুও যে আনএক্সপেক্টেড অনেক কিছুই সুন্দর হয়। তো আজকে যদি বের না হতাম তাহলে তো আর এত কিছু দেখতে পারতাম না। তো এখানে মেলার আয়োজন করা হইতেছে যে অনেক কিছুই আসছে, অনেক খেলনা আসছে, অনেক ভূতের বাড়ি, খাওয়া দাওয়ার আইটেম আছে। এগুলো সব শুরু হবে দুপুরবেলা থেকে। তো দুপুরবেলাও আসবো দেখতে যে কেমন লাগে। মেলাতে কখনো যাওয়া হয়নি বৈশাখীর দিন আগে। আমি হাঁটতে হাঁটতে দেখি যে রাস্তার পাশে অনেকগুলো বকুল ফুল গাছ। তো আমার ফুলের মধ্যে বকুল ফুলটা অনেক বেশি ফেভারিট। গাছগুলো বেশ নিচু ছিল যে আমি হাত দিয়ে ফুল পাড়তেছিলাম। আসলে এসব আনন্দ লাগে খুব, আর তাই ক্যাপচার করে রেখেছি। তবে ফুলগুলো যখন গাছ থেকে পড়ে যায় সে ফুলের স্মেলগুলো বেশি থাকে। গাছ থেকে হাত দিয়ে পারছি কিন্তু স্মেল নাই কোনো। বৈশাখের প্রথম দিন সকালবেলাটা আমার এত সুন্দর ভালো কেটেছে যে অনেক বেশি মন ভালো হয়ে গেছে। তারপর আমার যতক্ষণ ইচ্ছে ছিল ততক্ষণ আমি ওইখানে ছিলাম আর হাঁটতেছিলাম, কারণ আমার এসব দেখতে ভালো লাগতেছিল। এই তো ফুচকা, নিমকি এগুলো মানুষ কিনতেছিল এখনই, কিন্তু আমি তো এগুলো খাই না। আমি ফুচকা খাই, তবে এখন খাবো না। আর আমি মেলাতে ফুচকা খাই না। খাওয়ার থেকে আমার দেখতে বেশি ভালো লাগতেছিল, আনন্দ লাগতেছিল, এটাই অনেক। ভাগ্যিস বের হয়েছিলাম, তাই এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারছি। আসলে মানুষ যেটা না থাকে সেটার পিছনেই ছুটে। তো একসময় মানুষ স্বাস্থ্য বা মোটা হওয়ার জন্য কত কিছুই করে, তারপরে আবার এগুলো ওজন কমানোর জন্য আবার এই হাঁটাহাঁটি, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য। মানুষের যেটা না থাকে সেটার চাহিদা থাকে, তবে সকালবেলা হাঁটাহাঁটি করা ভালো। তো আমি বাসায় চলে আসছি। Tata, bye bye.